এদিকে এই যে বিরিয়ানি নিয়ে আসলাম তিন প্যাকেট। হ্যাঁ
হ্যাঁ, তোমাদের এত বড়, আমার ওইটুকুনি না।
হ্যাঁ, ওর ওইটুকু। তো এদিকে আমরা এখন চলে আসলাম কিন্তু একদম খালের ধার, পুরো মাঠ পার করে একদম খাল। তো এদিকে এই যে পিঠে করছি, আর এই যে কতগুলো থালায় রাখছি দেখো, এই যে এই প্লেটের মধ্যে, এই প্লেটের মধ্যে খানিকটা, এই থালার মধ্যে খানিক। কি এ শোন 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 মানু, ব্রাশ করা হয়ে গেছে? হ্যাঁ, ওই দিদির বল গরম জল হয়েছে কি দেখ, মুখ ধুয়ে নে। ও দিদা গরম জল হয়েছে, এরকম ব্যাপার। ফুল গাছগুলো দেখো কত কুড়ি হয়েছে, একটু জানতে হলো হয়। ওই গাছগুলো তো মরে গেছে, ওখানে হয়নি। তো হ্যালো বন্ধুরা, শুভ সকাল তোমাদের সবাইকে। তো চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে। আর ভিডিওটা এই যে আজকে কাজে যাওয়ার আগে থেকেই শুরু করছি, কারণ কালকে তো ভিডিওটা করতেই পারিনি। এই সকালে কাজ, বিকালে আবার, বিকালে বলতে ওই দুপুরবেলায় আবার লোকজনের বাড়ি যাওয়ার, ওই জন্য আর শরীরটা আর ভালো লাগছিল না। তো ভাবলাম আজকে আর ভিডিও টিডিও করবো না। আর এই দেখো তোমার পায়রা বসে আছে দেখো তারের ওপরে। তো ওই জন্য আজকে এই যে বাড়ি থেকেই শুরু করছি। কেন কি বসাচ্ছ এখন আবার?
ওই জল
না ওই ইয়ে প্রেশার কি করছো?
ও সেই ডাল রান্না করলাম তাই।
ও তো ওইদিকে চা বসেছো মা? চা বসো, খাই খেয়ে চলে যায় দেখি। মিটকেসটা লাগাও। আর এদিকে এইগুলো বাবা কালকে নিয়ে এসছে, এগুলো সে কি বাদাম বলে ভাই ভুলে যাই আমি, কটু বাদাম বলে। এই দেখো কতগুলো নিয়ে এসছে বাবারে। ও তো এগুলোর ভিতরে না এইগুলো তুলে একটা খেজুরের আটি মতো বার হবে, সেইগুলো সেটাকে ভাঙতে হবে, ভাঙলে একটা সাদা বাদাম বার হবে। এই যে দেখো, এই যে খেজুরের আটির মতো লাগছে। তো আমি আমি অতটা পছন্দ করি না এই বাদাম অবশ্য। তো যাই হোক, এখন সকালবেলা সকাল গালি দেবো না, এই জাস্ট বললাম, এই যা পরে ঢুকে গেল মধ্যে, বললাম তোমাদেরকে। তা দেখতে পাচ্ছ কতগুলো বাদাম এনেছে বাবা, দেখো কতগুলো, প্রত্যেকটাই আছে। দেখেছো মানু? এগুলো বেশি শুকিয়ে গেছে, এগুলো তাড়াতাড়ি খাওয়া উচিত। দেখো প্রত্যেকটাই আছে, দেখো প্রত্যেকটাই আছে।
কটা আমার দিক দিয়ে আগে দে।
কতগুলো দেখেছো মানু?
ওই একটা ছাড়ানো।
হুম,
খাবো কি দিয়ে?
প্রত্যেকটা আছে।
মুড়ি দে।
এই দে মামার দে আনা।
তো এই যে তোমরা এই বাদাম কে কে খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো যাই হোক, মা চা বসিয়েছে, ততক্ষণ আমি রেডি হয়ে নিই, দেখি চাটা খেয়েই বেরিয়ে যাব। আর এদিকে মানু তো দেখলে ব্রাশ করছে, ও খাবে, ও যাবে আর কি পড়তে। তো চলো আবার সেই কাজ করবো, আবার যদি থাকে দুপুরে আমাকে আবার দৌড়াতে হবে, যদি থাকে। আর আজকে ঠিক করা নেই, মানে এই কদিন একটানা যাচ্ছি তো পুরো কাজ মানে যেতে যেতে বিশাল কষ্ট হয়ে গেছে, ওই জন্য কালকে আর বলছি না ভিডিওটা দিতে পারি, ভিডিও আর করিনি, দিয়ে আজকে যতটুকু পারবো তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো দেখি রেডি হয়ে নিই। তো এদিকে এই যে আমরা বার হলাম, তো মা বলছে তিনজন বাড়ি থেকে একসাথে বার হতে নেই, তাই জন্য মা আর মানু আগে যাচ্ছে। মা যাবে একটু দোকানে আর কি। আমার জামা কাপড়গুলো এত নোংরা হয়েছে, কাচাকুচি করা হচ্ছে না, এই কদিন সমানে পড়ে যাচ্ছে আসছে। তো ওই জন্য মা বললো দাঁড়া সার্ফ নিয়ে আসি, আচ্ছা পরিষ্কার করে দিই। আর এই যে সাইকেল নিয়ে বার হলাম, ওরা একটু আগিয়ে যাক তারপরে বার হবো আমি। যাও মানুকে নামিয়ে দিলাম এই যে, তো এবার আমি যাই। তো এদিকে মেন রাস্তায় এসে বাবা দেখি কি কুয়াশা, এই দেখো শুধু গাড়ির লাইটগুলো একটু একটু দেখা যাচ্ছে। হুম দেখো আমাদের ওদিকটা কিন্তু অতটা কুয়াশা নেই, হালকা পরিমাণে, কিন্তু এই মেন রাস্তার এখানটা এদিকে কিন্তু আবার সূর্য উঠেছে দেখো, এই যে এই উকি দিচ্ছে সূর্য মাঝখান দিয়ে, গাছের মাঝখান দিয়ে। দেখো গাড়ির আওয়াজ পাওয়া যাচ্ছে, সে গাড়ি দেখতেই পাচ্ছি না। তো এদিকে এখন দুপুর প্রায় একটা দশ পনেরো হবে। তো কাজ থেকে সোজা একেবারে হাসনাবাদ এসেছিলাম, মানে একজনের সার্টিফিকেট ডেলিভারি দেওয়ার কথা ছিল, তো ওই জন্য একেবারে কাকু বললো যাওয়ার সময় দিয়ে যেও। তো যেহেতু হাসনাবাদ এসেছি বলে তো এই যে নিয়েছি একটু বিরিয়ানি, চলো বাড়ি গিয়েই দেখাবো। সময় তো এই কদিন একটানা কাজ করছি, তো একটু বিরিয়ানি খেতে ইচ্ছা করছিলো খুব, তো ওই জন্য আজকে হাসনাবাদে আসলাম বলে তো ওই জন্য নিয়ে নিলাম, দুপুরে খাওয়া যাবে। তা পয়সাকে মিলি তো আমাদের কাছে না, হ্যাঁ দেখ কি নিয়ে এসে দেখ, ব্যাগটা গেল দুমড়ে মুচড়ে দেখ।
তুই পারলো না। ঠিক একটু বাড়ি আসেন দাঁড়া।
ছেলে দেখুন আসবে, মা আনতে যাবে তো, বের কর বের কর আগে, আমার ব্যাগ গেল, দে ব্যাগটা দে। বাবা আমাকে কি খাওয়ার লোক হচ্ছে না নাকি?
কে বাধা খাই না হাত।
রাখ এখন মিটকে মতো ঢুকে রাখ ভাই, ভাই মানু আসুক।
তো এদিকে আমি স্নান করে নিলাম, আর ভাই গেছে মানুকে স্কুল থেকে আনতে। মা এদিকে রান্না করছে বলে তোমার ভাইকে পাঠালো, একেবারে না খেয়েতে যাবে, তো তাড়াতাড়ি করছিলো মা রান্না করার জন্য। তো এদিকে আমি বিরিয়ানি আনলাম বলে, তো বলছে তাহলে আমার খাওয়ার জোগাড় হয়ে গেছে, অত তাড়াতাড়ি তোমার রান্না করতে না, তুমি আসতে রান্না করো। তো একা একা তো খাবে না, মানু না আসলে, মানুরও ছুটি দেওয়ার টাইম হয়ে গেছে, গেছে। আজকে একেবারেই ছুটি দিচ্ছে, একেবারে ভাত তরকারি দিয়ে একবেলা ছুটি দিচ্ছে আজকে। তখন সকালে এস এম এস করেছিল, বাবা চুলগুলো এত জট লেগে যায়। তো দেখি ওরা কখন আসে। ওরা আসার মতো হয়ে গেছে না বলো মা? হ্যাঁ লাস্টে দেয় একটু, একটা চুয়াল্লিশ। কি হয়েছে?
আমি পিছনে ও লোকটা আস্তে আস্তে চালিয়ে যাচ্ছিল বুঝলে, বাচ্চা একটা বাচ্চার মধ্যেখানে চলে একটা বাইক
কোন গাড়ির সাথে? কোন গাড়ির সাথে? ও বাইক
না বললি তো শোনে না
একদম পুরো স্বপন মেম্বারের বাড়ির সামনে,
লেগেছে?
মাথা ফেটে গেছে বাচ্চা।
ইস,
বাচ্চাটা।
ও লোকটা খালকে পড়ে গেছে
দেখেছো? এই জন্য তোমারে বলি,
কোন বাচ্চা? আবার মন করে বাচ্চা,
ওই মাঠ মাঠ পা সাইডে মারছে।
তাহলে ওই খাল ধারে
এই জন্য তোমারে বলি যে তোমার
না না আদমন পড়বে, আদমন পড়বে খাল মাঠ
আমি এর বলি তো,
দেখো স্কুলে বাচ্চা আসছিল, আসতে গিয়ে এক্ষুনি অ্যাক্সিডেন্ট হয়েছে একটা।
তাই স্বপন মেম্বারের ওই
একদম বাড়ির সামনে
না না ওই স্বপনের বাড়ির ধারে বাড়ি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই স্বপন, এই স্বপন কেন? এই স্বপনের এখানে হয়েছে।
আর মাঠ পাড়াই বলছে, তাহলে ওই
আমি জানি না কোন সঠিক বাড়ি।
তো সে কি হসপিটাল নিয়ে গেছে?
আর লোকটার আটকে যাচ্ছে, লোকটা আটকে রেখেছিলাম, লোকটার কোনো দোষ নেই,
হসপিটাল নিয়ে গেছে?
নিয়ে যাচ্ছে স্যার।
ওইটাই তো করে বাচ্চা কাচ্চা তো বলতে পারে না।
শুনতে পেয়েছিস মানু?
এই ছুটি ওইরাম গার্জেন আসছে, গার্জেনের হাত ছেড়ে দিয়ে সব ইচ্ছে মতন দৌড়াচ্ছে সব।
আমার তাকাও, আমার তাকাও। দিদি দিদি না গেলে কিন্তু আসবে না, ঠিক আছে? দিদি দিয়ে আসবে, হ্যাঁ তো?
যাবা হাত ধরে নিয়ে আসবে, হাত ধরে।
এও তাই করে তো, আমি বলে আমার সঙ্গে যাতে হবে তোর।
হ্যাঁ, নাহলে আমারে বলবো মা।
কাল বাড়ি আসেনি তাই আমার
এদিকে এই যে বিরিয়ানি নিয়ে আসলাম তিন প্যাকেট।
অঙ্কুর এই থানাটা নাকি?
হ্যাঁ
হ্যাঁ তোমাদের এত বড়, আমার ওইটুকুনি না।
এই থানাটা
হ্যাঁ, ওর ওইটুকুনি থালা। হ্যাঁ, ওর থালা দে। এই দেখো আমি ঢালবো বলে ওর ওর উপর বসিয়ে নিয়েছি, দেখো আসতে পড়ে যাবে।
দাঁড়া বড়, আস্তে আস্তে।
দাঁড়াও, ছাড়ো তো, ছাড়ো, মামা ঢালবে, ছাড়ো, দাঁড়াও। এই দুটো দুটো খোলো, একটা থাক, দিদি আর ছোটো মামা একটা খাবে খুনি, ধরো রাখ, এটা রাখ। আর আমরা দুটো থেকে আমরা তিনজন খাই, বুঝেছো? দে থালা দে, অঙ্কুর ঢালছে, ঢালো। তো এদিকে খাওয়া দাওয়া কমপ্লিট, ভালো খেয়ে চলে গেছে।
এরকম করে ছাড়া এরকম করে ছাড়াতে হয়,
তো এখন দেখি মানুর ওই কিছুটা কাজ বাকি আছে, কালকে তো আর বসতে পারিনি,
ওই ছাড়ে খাতে পারলে ভাল লাগবে।
ঘুম পাচ্ছিলো ভীষণ, তো ওই জন্য দেখি এখন বসি, ও তো ওর বিকালে পড়াতে আসবে। তো এখন নিয়ে সেইগুলো কতটা কি করেছে দেখি।
কত টাকা রেট হবে না এক টাকা?
ও যতটা পারে, মা বলছে যতটা পারে করেছে, অল্প একটু বাকি আছে বলছে, তাই তো মা? কি কাজ?
হ্যাঁ
হ্যাঁ, সেটা তো বুঝতে পারছে না, এটা বুঝিয়ে দিতে হবে, তারপরে করে নিতে পারবে। তো এই যে, আর এখন বাজে দুটো পঁচিশ, আধ ঘন্টা এক ঘন্টা মতো বসি, তারপর আমি একটু ঘুমাবো। ও ঘুমানোর আগে জামা কাপড়গুলো সেগুলো তুলে আনতে হবে দেখি। আজকে মার কাছে অনেকগুলো জামা কাপড় বের করে দিয়ে গেছিলাম, আমি তো সময় পাচ্ছিলাম না একদম। আমি বললাম একটু কাচাকুচি করে দাও, নাহলে আর পরা যাচ্ছে না, বাড়ি থাকতে পারছি না বলে কাচাকুচিও করতে পারছিলাম না। মানু এসো এসো, ঘুম থেকে উঠলাম, একটু ঘুমিয়েছি আজকে অনেকদিন পর। তো এদিকে সে মা এত পরিমাণে ডাকাডাকি করছে, যাবো সে একটুখানি মাঠের ওইদিকে অনেকটা দূর। তার মানে আগের দিনকে মা ওই একটু গুড় ঝোলা গুড় আর পাটালি নিয়ে এসছে। তো বাবার পিসি, ওটা বাবার পিসি বলতে বাবার নিজের পিসি না, মানে জ্যাঠতো তো খুঁড়তো তো হয় আর কি। তো ওই পিসিরাই বানায় গুড়, সেই মাঠের দিকে যেতে হয়। আহ তো মা হে টাকা নিয়ে যায়নি সঙ্গে করে, হঠাৎ করে যেতে বলেছিল, তখন চলে গেছিলো। তো এখন এই টাকা দিতে যেতে হবে আমাকে। কই দাও টাকা দাও মা, ভাল লাগছে না ঠান্ডায় যাচ্ছে না কোথাও যেতে আমার। এদিকে জামা কাপড় দেখো, এখানে কত দেখো ডাং করা, দেখো এই যে সব ভাঁজ করতে হবে, সব মা কাচাকুচি করেছে, এগুলো দেখি পরে একটু ভাঁজ করতে হবে। ও মা দাও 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 দাও, চট করে যাই আসি। কত দুই গিয়ে ঝোলা গুড় আর এই গুড়ের দাম?
একশো কুড়ি টাকা, কুড়ি টাকা পাবে, একশো কুড়ি টাকা পাবে, শুধু সেইটাই দিকে যা,
ও মানে তুমি দিয়েছিলে একশো কুড়ি পাবে তো?
একশো টাকা দিয়ে
তো চলো দেখি যাই একা একা। আমরা তো পাঠাচ্ছ তোমরা সন্ধ্যাবেলা, বুঝলে? একটু ঘুমালাম আজকে বাড়ি থেকে। ও রে বাপরে, সরো দেখি মা সরো, সন্ধ্যা হয়ে গেল। এই কাদের বালতি নাকি? তো চলো আমি যাই দেখি। তো এদিকে আমরা যাবো সেই ওই কোনার দিকে, আর এদিকে আমার পিছনে বসে নিয়েছি পূজাকে। ওরে দেখা হলো, বললাম বসে পড়, আমি একা একা যাবো।
হ্যাঁ,
আর এদিকে এখানে হচ্ছে পিকনিক, ওই জন্য গান চলছে। এই সাইডে দেখো পুরো হলুদ আর হলুদ, আর দিদি ধরতে পেরেছে।
এই এই তো আর বাড়ি যাচ্ছে, মাঠে গেছিলাম, মাঠের বাড়ি যাচ্ছিলাম, বৌদের দিয়ে দেওয়া মানে ডলি ডলি দিয়ে দেওয়া।
তো এদিকে আমরা এখন চলে আসলাম কিন্তু একদম খালের ধার, পুরো মাঠ পার করে একদম খাল,
পিকনিক তাই ওই দাদা বকছে।
অনেকটা দূর প্রায় বলতে গেলে।
হ্যাঁ, আমি আর দিদি,
বলে আমরা এই পাঁচ মিনিটের মধ্যে চলে যাবো।
জেঠিমার মেয়ে।
এই যে এই দিক দিয়ে ঢুকবো। একবার এসেছিলাম এই আট বছরে গুড় নিতে। এই যে চলে আসলাম। এই দেখো গুড় তৈরি করার উনুন। ও ঠাম্মা, তোমার খোঁজে খোঁজে আসলাম। যাই ভালো আছো তো? এটা কিন্তু বাবার পিসি হয়। এতে টাকাটা দে পূজা। না কাল আগের দিন তো মা টাকা ভাঙাতে দিচ্ছিস,
ও সরি সরি সরি,
ওটা হোক গে,
আগের দিন কিন্তু মা ওই ইয়ে কাকিমা দেয় না, আমার আমাদের যেটা বাকি ছিল আমি তো বুঝিনি, মা আমাকে দিয়েছে বলে দেওয়ার জন্য।
মাসিরা
তো কাকার বাড়িটাই নেই নাকি?
কেউ পারেনি।
বলছিল পুকুরে নাকি মাছ ধরছিল, তাই মা বলছিল পুকুর নাকি এখন শুকিয়ে দিচ্ছে।
কই
হ্যাঁ তো সেটাই তো বলছি আমি, বললাম তো
না, ওই পুকুর ছেঁচলাম সব এখন তো ছোট মাছ রে, ওই কমাই গেছে।
ওই তো এর রস তুমি ইয়ে করো, তুমি গুড় করো না তো ওই তো অতগুলো ভার।
কে ফোন করে মাসিরা।
হুম, আজকে আমার কাটতে তাই পড়া দিচ্ছে আগে নিয়ে আগে দিক করে উঠে নিতে।
তো এদিকে বাড়ি এসেছিলাম, অনেকক্ষণ হয়ে গেছে, এখন তো সন্ধ্যা টন্ধা সব দেওয়া কমপ্লিট। আবার এসে মা গেছিলো বাবার ওই পিসির বাড়ি, নিজের পিসির বাড়ি। ওই নারকেল খুঁজে পাচ্ছিলাম না, নারকেল আছে কি না, তোমার ওই পিঠে বানাবো একটু, কারণ আমাদের তো এবছরে শুধু ওই তেলের পিঠে আর ওই কাস্তে বড়াই খাওয়া হয়েছে, তো ওই জন্য আজকে করা হবে একটু পাটিসাপটা। তো দেখা যাক দেখি করি। তো নারকেল তো মোটে মিল করতে পারছিলাম না, তো পাওয়া গেছে শেষমেশে ছোটো ছোটো একদম নারকেল আর কি। তো এই যে দেখো, আজকে না মানুষ পড়াতে আসেনি, ছুটি দিয়েছে, তোমার আসে বলেছিল, তো ওই আমি একটু নিয়ে বসেছিলাম, ব্যাস ওইটুকু। ওই জন্য আনন্দে দেখো নাচ নাচ করছে। নাচ করলে হবে? হ্যাঁ, স্কুলের পড়াগুলো তো করতে হবে, তাই না? ওই নারকেলগুলো নিয়ে আয়, নারকেল নিয়ে আয়।
আমি ছাড়াবো।
তুই ছাড়াবো তো ছাড়িয়ে খুনি দাও। চারটে নিয়ে এসে, চারটে না চারটে না মা? এই যে দেখো কতটুকু টুকু নারকেল, এই যে দেখো, এই এইটুকটুকু নারকেল নিয়েছে, কত বললো মা?
কত ছোট ছোট বই, পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা। হ্যাঁ ঠিক কথা, পঁয়ত্রিশ টাকা।
আমি যাইনি তাও বললিস দেখলে।
হুম তাই তো না। তো যাই হোক দেখি নারকেলগুলো আগে করার ব্যবস্থা করব। তো তার আগে আর এদিকে এই যে নারকেলটা মা দেখি একটু কুড়ে দেবে আর মানু ছাড়িয়ে দেবে বললো। আর এদিকে নেওয়া হয়েছে অল্প একটু সন্দেশ, কারণ ওই বড় ছোটো ভাই বলছিল ওর নারকেল ততটা পছন্দ না, সন্দেশ দিয়ে খাবে। তো এই যে সন্দেশ নিয়ে আসা হয়েছে। তো চলো করে ফেলি দেখি, সব কিছু গুলে নিই, গোলা আটার গোলা টোলাগুলো সব। তো এদিকে এই যে নারকেলটা ছাই মেরে নিচ্ছি চিনি দিয়ে, একটু বেশি করে দিয়েছি চিনিটা একটু, কারণ একটু মিষ্টি মিষ্টি না হলে, একটু রস টস না হলে ভালো লাগবে না পাটি সাপটা পিঠে। তো এটা করে নিয়েই দেখি আগে সন্দেশ দিয়ে করব, তারপর এটা দিয়ে করবো। এটা ততক্ষণ ঠান্ডা হতে লাগবে একটু। কড়ার মধ্যে নিয়ে ওই চিনি দিয়ে একটু মেখে নিয়েছি, নিয়ে একটু হালকা পরিমাণ একটু জল দিয়েছি। তো এদিকে এই যে চাটু বসিয়ে দিয়েছি, আর একদিকে নারকেল ততক্ষণে হোক, এদিকে সন্দেশেরটা করতে লাগে ততক্ষণে। তো এদিকে এই যে সন্দেশ দিয়ে দিলাম। তো এখন এদিকে একটু উল্টিয়ে দেবো। তো এবারে তুলে নেব। এই দুটো হয়েছে।
ঠিক আছে,
তো এদিকে এখন করব
মেশিন লালমোহন নিয়ে গেছে।
এই যে
মেশিন ওই ছোটো মাল হবে তো,
নারকেল দিয়ে সন্দেশগুলো হয়ে গেছে।
লালমোহন নিয়ে গেছে মেশিন ঠিক করাতে। কে
তো এই যে দেখো,
কাই চালাবে?
তো এদিকে এখন নাতি আর দিদার দেখো
আই তবে গিরিধারী,
একটা কবিতা বলছে না কি বলছে কে জানি,
আই তবে আমার আমার আই তবে সহচরি হাতে হাতে ধরি ধরি দিবি গিরিধারী আ
গান করছে গান। আর দিদি কি বলছে, দিদি কি বলছে বলতে পারছে?
যে পর্যন্ত বলেছি ওই পর্যন্ত দিদার একবার কথাটা ধরাধরি ধরো ধরি ধরো ধরি।
দিদি বলতে পারছে? তো এদিকে এই যে পিঠে করছি, আর এই যে কতগুলো থালায় রাখছি দেখো, এই যে এই প্লেটের মধ্যে, এই প্লেটের মধ্যে খানিকটা, এই থালার মধ্যে খানিকটা, আসলে যাতে গায়ে গায়ে না লেগে যায় তার জন্য তোমার আলাদা আলাদা থালার মধ্যে প্লেটের মধ্যে রাখছি। তো এখন অনেকটাই সময় লেগে যাবে, এখন এদিকে অনেকটা আছে, এদিকে দেখো এই যে কোলা এখন অনেকটা আছে। তো এদিকে এই যে নারকল শেষ, তো গোলা বেশি বলে তো এই যে এই সেই হাঁড়ি ঘষা রুটি মতোগুলো রুটির মতো করছি। তো এইগুলো যেহেতু ঝোলা গুড় আছে তো খাওয়া যাবে। দেখো আচ্ছা একদম পুরো বড় বড় রুটি, যখন অনেকটাই বেশি আছে দেখো, হ্যাঁ অনেকগুলো হবে, এটাই সাত আটটা হয়ে যাবে। তো এগুলো থাক করে নিই। তো এদিকে দেখো এই যে পিঠে আমার সব তৈরি হয়ে গেছে, আর পিঠে কিন্তু বাড়িতে মেলা বসে গেছে, কেননা কত পিঠে হয়েছে এতটা হবে আমি ভাবতেই পারিনি। আর অবশ্য খাবারের লোকের অভাব নেই, কেননা ধরো আমাদের কাকিমারা আছে চারজন, তারপরে বাবার পিসির বাড়ি ওখান থেকে নারকেল নিয়ে নিয়ে আসা হয়েছে আর কি, ওদেরকে দিতে হবে, তারপরে ধরো আমরা তো আছেই খাবো, তারপরে আমি কাজের ওখানে নিয়ে যাব। তো কত পিঠে হয়েছে দেখো। তো যাই হোক চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট ও শেয়ার করে দিও। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট তোমাদের সবাইকে। আর যে যেই পিঠেগুলো ধরছি আমি, এগুলো সেই হাঁড়ি ঘষা বলে, হ্যাঁ, তো এইগুলোকে মানে রসে বুড়িয়ে খাওয়া যায়, তো ওই জন্য দেখো কতগুলো হয়েছে, ভাঁজ করে করে রেখে দিয়েছি আমি।